নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি মসুর ডাল একটু অন্যরকমভাবে, সাউথ ইন্ডিয়ান স্টাইলে বা বলা ভালো কেরালা স্টাইলে। ডাল তো আমাদের বাঙালি বাড়িতে প্রত্যেক দিনই রান্না হয়, কেননা ভাতের সাথে ডাল হচ্ছে একটা ভালো কম্বিনেশন। কিন্তু অনেক সময়তেই একই ধরনের ডাল খেতে খেতে একঘেয়ে লাগে। সেক্ষেত্রে আপনারা এই নতুন ধরনের নতুন স্বাদের ডালটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। এক কাপ মসুর ডাল আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, আর এখন খুব ভালো করে পাঁচ ছবার ধুয়ে নিয়েছি। আড়াই কাপ জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর একটুখানি জলটা গরম হলেই দেখবেন এই রকমভাবে ফেনা তৈরি হচ্ছে। এই ফেনাটা হাতা দিয়ে যতদূর সম্ভব তুলে ফেলে দিতে হবে, সেক্ষেত্রে ডালের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আমি যতটা সম্ভব ফেনাটা তুলে ফেলে দিয়েছি। আর এখন দিয়ে দেবো আন্দাজ মতো হলুদ আর লবণ। লবণ দিলে ডালটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর মসুর ডাল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আমি এখন ঢাকনা দিয়ে সাত আট মিনিট এটাকে রান্না করে নেব। সাত আট মিনিটের মধ্যেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর সাত আট মিনিট বাদে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখন দেখুন সেদ্ধ হয়ে গেছে ডালটা, এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই। এখন আর কি কি লাগছে দেখি। পেঁয়াজ, টমেটো, রসুন, হিং, দুটো শুকনো লঙ্কা, কারি পাতা, পাঁচটা কাঁচা লঙ্কা, আর লাগছে সর্ষে, কালো সর্ষে, আর নিয়েছি দু টেবিল চামচ নারকেল। নারকেলটা কুড়িয়ে দিতে পারেন বা আমি এখানে ব্লেন্ড করে দিয়েছি। এখন কড়াইতে গরম করতে দিচ্ছি সাদা তেল। এখানে দু টেবিল চামচ মতো সাদা তেল আছে। নারকেল তেলেও এটা কিন্তু তৈরি করা যায়, যদি আপনারা নারকেল তেল পছন্দ করেন তো নারকেল তেল দিতে পারেন। এখন দিয়ে দিয়েছি হিং, হাফ চা চামচ মতো হিং, আর দিয়েছি কারি পাতা, আর এক চা চামচ সর্ষে, আর দুটো শুকনো লঙ্কা একটু ভেঙে দিয়েছি। আর সর্ষেটা কিন্তু গরম হলেই চিটপিট করে ফুটে কড়াইয়ের বাইরে চলে আসে, সেই জন্যে হাতা দিয়ে অল্প অল্প করে চেপে সর্ষেটাকে ভেঙে দিতে হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আর সাত আট কোয়া রসুন পাতলা কুচি করে রেখেছি, সেটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। বেশ পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে আর রসুন ভাজার সুন্দর গন্ধ বের হয়ে যাবে। তখন দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেলটা, আর দিয়ে দেব টমেটো। এখন সব কিছু খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোটা একদম গলে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর দিচ্ছি এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে এইটা স্কিপ করতে পারেন। খুব ভালো করে ভেজে নেব। আর যদি আপনাদের মনে হয় যে মশলা পুড়ে যাচ্ছে, সেক্ষেত্রে সামান্য সামান্য জল দিয়ে কষিয়ে নিতে পারেন। আর এখন দেখুন টমেটোটা কিন্তু অনেকটাই আমার নরম হয়ে গেছে।
তো এখন আমি দিয়ে দেবো ব্লেন্ডার জার ধুয়ে সামান্য একটুখানি জল। আর মশলাটার থেকে যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো এখন দেখুন মশলাটা ফুটে উঠেছে আর তেল ছেড়ে দিয়েছে। এখন সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু আমার মনে হচ্ছে ডালটা খুব বেশি ঘন হয়ে গেছে, সেই জন্য ডাল সেদ্ধ করেছি যে কড়াইতে, সেখানে সামান্য একটুখানি হাফ কাপ মতো জল দিয়ে গরম করতে দিয়েছি, ওই জলটা এখানে অ্যাড করে দিলাম। ভালো করে ফুটিয়ে নিলেই ডালটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। আপনারা যেই রকম ঘনত্বের ডাল পছন্দ সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। এখন ডাল আমাদের তৈরি হয়ে গেছে, আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। আপনারা এই ডালটা ভাত, রুটি, লুচি, পরোটা বা ইডলি, ধোসা, ইডিয়াপ্পাম সমস্ত কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আমি একটা শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি উপরে, আর একটা কারি পাতা টুইক দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন, আর খেতেও কিন্তু বেশ অন্যরকম। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe my channel.